সরকার লাগবে না, হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে।
কোনো জাত নেই, শুভেন্দুর কোনো জাত নেই। বিরোধী নেতা শুভেন্দু, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী যাকে মেরে ক্ষমতায় আরো পাবো, আরো উঁচু উঠবো, আরো মুখ্যমন্ত্রী হব, এই দিবা স্বপ্ন দেখতে গিয়ে শুভেন্দু এবং একই সঙ্গে সারদা এবং নারদায় চিটফান্ডে তার যে ধরা পড়ার জন্য সিবিআই যাতে ওকে গ্রেপ্তার না করে, ইডি যাতে গ্রেপ্তার না করে, সেখান থেকে বাঁচার জন্য অমিত শাহর পায়ে পড়ে বিজেপিতে চলে গিয়েছে। এবং সেখানে গিয়ে সে রাত দিন সকাল সন্ধে শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান আর সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক প্রচারণা, সাম্প্রদায়িক বিভেদ ছড়াবার জন্য তার দিন রাত সে চেষ্টা করছে। আসলে শুভেন্দু তার ভারসাম্য অনেকটাই নষ্ট হয়ে গেছে বলে মনে হয়, হয়তো কয়েকদিন পরে সে পাগল না হয়ে যায় সেরকম একটা আশঙ্কা অনেকেই করছে। আপনারা দেখেছেন এটা মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়াতে তো ভাইরাল, যে কে তাকে চোর বলেছে। চোরকে চোর বললে যে এত রেগে যায় সেটা কে না জানে। তা সেই চোরকে চোর বলেছে শুভেন্দু, সেই পাবলিকের পায়ের জুতো খুলে সে পাবলিকের পেছনে দৌড়ে যাচ্ছে। তার যে কেন্দ্রীয় বাহিনী ঘেরাটোপে আছে, সে কেন্দ্রীয় বাহিনী তাকে থামাচ্ছে, দাদা করবেন না, করবেন না। আসলে কেন্দ্রীয় বাহিনীর ঘোড়াটোপে থেকে শুভেন্দুরা বড্ড বড় বড় গা ফুলে মস্তানি করছে, দাদাগিরি করছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর ঘোড়াটোপ থেকে বেরিয়ে এসে সে আবার একটা সময় বলছে, কদিন আগে বলছিল মুসলমানদের নাকি উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেবে, যেমন নাকি ওই যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে করেছে। আসলে চালাকি যদি এই সমস্ত বড় বড় কথা, এই সমস্ত মস্তানি সুলভ কথা কেন্দ্রীয় বাহিনী ঘেরাটোপে থেকে বলা যায়, কেন্দ্রীয় বাহিনী ছেড়ে দিয়ে এসে সাধারণ পাবলিকের মধ্যে থেকে বলো তো দেখি বাবা, তোমার কত জোর, কতটা তুমি পারো, কতটা কোন মায়ের দুধ খেয়ে এসছো, বাংলার মানুষ দেখে নিত, বাংলার মানুষ বুঝে নিত কে কাকে সোজা করে দেয়, সোজা করে দিতে পারে। তো নরেন্দ্র মোদীরা এরা কি কোনো ন্যায়ের কথা, সত্যের কথা, ভালো কথা, মানুষের ভালো হবে, দেশের ভালো হবে, সমাজের ভালো হবে, তার জন্য কথা বলে কাজ করে? তারা চায় ক্ষমতা, ক্ষমতার লোভ, গদি, গদিতে পৌঁছবার জন্য তারা একটাই পথ বেছে নিয়েছে, সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণ, হিন্দু মুসলমানে ভাগ করো। এবং এই রাস্তা ধরেই তারা এগোতে গিয়ে তারা কিন্তু আজকের আমার দেশ মণিপুরে প্রায় বছর অধিক সময় ধরে সেখানে শত শত মানুষ সেখানে কিভাবে নির্বিচারে খুন হয়ে যাচ্ছে, মহিলাদেরকে কিভাবে উলঙ্গ করে রেপ করে তাদেরকে প্যারেড করানো হচ্ছে, সেখানে প্রধানমন্ত্রী যেতে পারছেন না, সেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যেতে পারছেন না, সেখানে তাদের সেই জাতি দাঙ্গা থামাতে পারছেন না।
আজকের সেখানে সম্বলে মসজিদের তলায় সেখানে নাকি মন্দির আছে, এই অভিযোগে একবার সমীক্ষা হয়েছে, তাতে হয়নি, আরও একবার সমীক্ষা, এবং সমীক্ষা চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক দাঙ্গা এবং সাম্প্রদায়িক হিংসা একেবারে দেশ জুড়ে বা এলাকার পর এলাকা জুড়ে ছড়িয়ে না পড়ে, ততক্ষণ পর্যন্ত তাদের এই মসজিদের তলায় মন্দির খোঁজার সিলসিলা জারি থাকবে। এবং সেই কারণে আজকের আমাদের রাজ্যের যে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী, যাকে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, যাকে তার রাজনৈতিক পরিচয় দিয়েছে, তাকে এমএলএ করেছে, তাকে এমপিও করেছিল, এবং তার বাবা এই তৃণমূলে এমপি ছিলেন, তার ভাই এমপি ছিলেন, তার ছোট ভাই পর্যন্ত সেখানে পুরসভার চেয়ারম্যান ছিলেন। সমস্ত পরিবারটাই হচ্ছে এই তৃণমূল কংগ্রেস থেকে উঠে এসছে বা কংগ্রেস থেকে উঠে এসে তারা সেখানে তাদের রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক গ্রহণযোগ্যতা বা তাদের যে সমস্ত রকম প্রতিষ্ঠা দিয়েছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সেই তাদের বুকে ছুরি মেরে ক্ষমতায় আরও পাবো, আরও উঁচু উঠবো, আরও মুখ্যমন্ত্রী হব, এই দিবা স্বপ্ন দেখতে গিয়ে শুভেন্দু এবং একই সঙ্গে সারদা এবং নারদায় চিটফান্ডে তার যে ধরা পড়ার জন্য সিবিআই যাতে ওকে গ্রেপ্তার না করে, ইডি যাতে গ্রেপ্তার না করে, সেখান থেকে বাঁচার জন্য অমিত শাহর পায়ে পড়ে বিজেপিতে চলে গিয়েছে। এবং সেখানে গিয়ে সে রাত দিন সকাল সন্ধে শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান আর সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক প্রচারণা, সাম্প্রদায়িক বিভেদ ছড়াবার জন্য তার দিন রাত সে চেষ্টা করছে। আসলে শুভেন্দু তার ভারসাম্য অনেকটাই নষ্ট হয়ে গেছে বলে মনে হয়, হয়তো কয়েকদিন পরে সে পাগল না হয়ে যায় সেরকম একটা আশঙ্কা অনেকেই করছে। আপনারা দেখেছেন এটা মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়াতে তো ভাইরাল, যে কে তাকে চোর বলেছে। চোরকে চোর বললে যে এত রেগে যায় সেটা কে না জানে। তা সেই চোরকে চোর বলেছে শুভেন্দু, সেই পাবলিকের পায়ের জুতো খুলে সে পাবলিকের পেছনে দৌড়ে যাচ্ছে। তার যে কেন্দ্রীয় বাহিনী ঘেরাটোপে আছে, সে কেন্দ্রীয় বাহিনী তাকে থামাচ্ছে, দাদা করবেন না, করবেন না। আসলে কেন্দ্রীয় বাহিনীর ঘোড়াটোপে থেকে শুভেন্দুরা বড্ড বড় বড় গা ফুলিয়ে মস্তানি করছে, দাদাগিরি করছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর ঘোড়াটোপ থেকে বেরিয়ে এসে সে আবার একটা সময় বলছে, কদিন আগে বলছিল মুসলমানদের নাকি উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেবে, যেমন নাকি ওই যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে করেছে। আসলে চালাকি যদি এই সমস্ত বড় বড় কথা, এই সমস্ত মস্তানি সুলভ কথা কেন্দ্রীয় বাহিনী ঘেরাটোপে থেকে বলা যায়, কেন্দ্রীয় বাহিনী ছেড়ে দিয়ে এসে সাধারণ পাবলিকের মধ্যে থেকে বলো তো দেখি বাবা, তোমার কত জোর, কতটা তুমি পারো, কতটা কোন মায়ের দুধ খেয়ে এসছো।
বাংলার মানুষ দেখে নিত, বাংলার মানুষ বুঝে নিত কে কাকে সোজা করে দেয়, সোজা করে দিতে পারে।
উনি বলছেন 26-এ যদি বিজেপি ক্ষমতা আসে তাহলে কিন্তু ওই আসামের মতো এখানেও উত্তরপ্রদেশের মতো গোমাংস খাওয়া বন্ধ করে দেবেন।
আসলে স্বপ্ন দেখতেই পারে, আসামে যেটা সম্ভব হয়েছে বা উত্তরপ্রদেশ হয়েছে বলে এই বাংলায় হবে, এটা কিন্তু স্বপ্ন দেখা বৃথা। 2021-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা ডেলিভেশন জারি করেছে, দিনের পর দিন তারা একেবারে 294-এর মধ্যে 200-র বেশি আসনে পেয়ে তারা ক্ষমতা দখল করতে চলেছে। সমস্ত মিডিয়া একযোগে লেগে পড়েছিল, সমস্ত মিডিয়া তাদের সমস্ত রকম সমীক্ষায় বিজেপি ক্ষমতায় আসছে এই বাংলায়, সব কিছু দেখিয়েছিল। কিন্তু না, বাংলার মানুষ অতটা সাম্প্রদায়িক নয়, বাংলার মানুষ সচেতন মানুষ। বাংলার মানুষ, এই বাংলাটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা হচ্ছে বেগম রোকেয়ার বাংলা। ফলে এই বাংলায় সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তির ঠাঁই নাই। তাই 2024-26-এ শুভেন্দুর বা বিজেপির বা আরএসএসের এই বাংলায় ক্ষমতা আসার ন্যূনতম কোনো সম্ভাবনা নেই। তারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে। তাই অমিত শাহ, নরেন্দ্র মোদী এই বাংলায় আসা অনেকটাই কমিয়ে দিয়েছে। আপনারা জানেন সব জায়গায় বেরিয়েছে, ওই নাকি 1 কোটি সদস্য তৈরির জন্য বিজেপিকে টার্গেট দিয়েছিল বিজেপির কেন্দ্রীয় আপনার কমিটি, কিন্তু দেখা গেছে তার নাকি ওই মিস কল দিয়ে সব চালাকি 27 লক্ষ নাকি হয়েছে, 1 কোটির জায়গায় 27 লক্ষ, অর্থাৎ 27%, 73% ফেল। এবং এই 27-এর মধ্যে কতটা জল মেশানো তারও ঠিক নেই। ফলে এই বিজেপি, এই আরএসএসকে বাংলার মানুষ চায় না। বাংলার মানুষ 21-এ ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তারপরে পরে লোকসভা ইলেকশনে আরও পর্যুদস্ত হয়েছে এবং তারপরে উপনির্বাচনে তারা সমস্ত ধুয়ে মুছে সাফ হয়ে গেছে এবং 26-এ তারা মানে প্রধান বিরোধী দল থাকতে পারবে কিনা সেটা ওটা আশঙ্কা তৈরি হয়েছে। সে জায়গার দাঁড়িয়ে আজকের শুভেন্দু আজকের মানে প্রমাদ গুনছে, সেখানে প্রমাদ বকছে, ভুল বকছে। ফলে তার ক্ষমতায় আসার তার কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই, সে বুঝতে পেরে গেছে। তাই আজকের এই উল্টো পাল্টা বলে, সাম্প্রদায়িক কথাবার্তা বলে প্রচারের আলো পাওয়ার মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে।
এই যে ভোকাস আপনি বলছেন মিথ্যা বলে, এই যে ভোকাস বলেই তো নরেন্দ্র মোদী বলেছিল যে हर आदमी के अकाउंट में 15 लाख जाएगा, हर साल में 2 करोड़ का नौकरी दिया जाएगा। আপনি 5 টাকা পেয়েছেন কি জানি না, আমার আবুজন আরো কেটে নিয়েছে 900 টাকা। কি বলবেন এই প্রসঙ্গে?
আসলে নরেন্দ্র মোদী যে শুভেন্দুদের যে গুরু, দেশের প্রধানমন্ত্রী হয়েছে, যে নিজের স্ত্রীকে ভালো করতে পারেনি, নিজের স্ত্রীকে যে পরিচয় দিতে পারেনি, নিজের স্ত্রীর যে খবর রাখে না, সে আবার নিজে আবার দাবি করে সে নাকি মানে বায়োলজিক্যালি সে জন্ম হয়নি, অর্থাৎ কোনো মায়ের গর্ভে জন্ম হয়নি, তিনি নাকি অলৌকিকভাবে জন্মেছেন ইত্যাদি ইত্যাদি। সেই এরা সমস্ত রকমভাবে মানে মিথ্যা এবং চালাকি দিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করেছে। 2014-র আগে মোদি বলেছিল 15 লক্ষ নাকি সবার অ্যাকাউন্টে চলে যাবে, সমস্ত কালাধন নাকি বিদেশ থেকে সুইস ব্যাংক থেকে সব কিছু ফেরত নিয়ে আসবে। কিন্তু আপনারা কেউ কি পেয়েছেন? দেশের কোনো মানুষ পেয়েছে? অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে। বছরে কেন, 10 বছরে কি 1 কোটি মানুষের চাকরি দিতে পেরেছে? না, পারেনি, পারেনি। কারণ এটা হচ্ছে জুমলা। এই শুভেন্দু অধিকারী বলতো ভারতীয় জঙ্গল পার্টি, শুভেন্দু অধিকারী ভারতীয় বিজেপিকে, বিজেপি তাকে বলতো ভারতীয় জঙ্গল পার্টি, বহু ভিডিও পাবেন।
মিথ্যে বলা, জঞ্জাল পার্টি।
এই শুভেন্দু অধিকারী বলতো, সে এখন বিজেপিতে গিয়ে বিজেপি তার কাছে এখন ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। আসলে এই শুভেন্দু হচ্ছে রাজনীতির কারবারি, এর কোনো জাত নেই, এর কোনো নীতি নেই, এর কোনো নৈতিকতা নেই। যখন যেখানে যায় তখন সেখানে সেই রকম কথাবার্তা বলে। কদিন পরে ও যদি সত্যি সত্যিভাবে রাজনৈতিকভাবে আবার জায়গায় ফিরে আসতে চায়, তাকে তৃণমূল কংগ্রেসে ফিরে আসতে হবে। তৃণমূল কংগ্রেস এসে আবার বিজেপির বিরুদ্ধে গালাগাল দেবে। অর্থাৎ এটা ভাড়াটে, ভাড়াটে রাজনীতি, রাজনীতির কারবারি, কোনো জাত নেই, শুভেন্দুর কোনো জাত নেই।
আচ্ছা, এই যে